Radigel presents Digestive Talks.
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আজকে আমি একটু কনস্টিপেশন অথবা কোষ্ঠকাঠিন্য সম্পর্কে কিছু বলছি। এই জিনিসটা আমাদের আসলে সব বয়সে সবারই হয়ে থাকে এবং প্রতিনিয়ত এই সমস্যায় আমরা ভুগে থাকি। যদি কিছু আমরা নিয়ম মেনে চলি, কোষ্ঠকাঠিন্য আসলে ওষুধটা নিজের কাছেই, আমি যদি কিছু নিয়ম মেনে চলি তাহলে দেখা যায় এটা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। এটা সাধারণত সব বয়সে হয়, তবে বিশেষ করে একটু মধ্যবয়স্কদেরই বেশি হয়ে থাকে। এবং এটা থেকে যদি আমরা উপায় বের করি কিভাবে আমরা হব, তাহলে প্রতিনিয়ত আমাদের খাদ্যের দিকে একটু নজর দিতে হবে। খাদ্যের মধ্যে যেমন আমরা খুব স্পাইসি ফুড খেতে পছন্দ করি, তবে এটা আমাদের একটু এড়িয়ে চলতে হবে। মাংস পছন্দ করি, মাংসটাও একটু কম খেতে হবে। ভাত পছন্দ করি, ভাতটাও একটু আমরা সাধারণত যেটা করি ভাত খুব শক্ত করে খাই, এটা যদি আমরা স্বাভাবিকভাবে নিয়ম করে খাই তাহলে এটা থেকে উপায় পাওয়া যাবে। আর যেটা আমাদের করতে হবে, খাবারের মধ্যে প্রচুর পরিমাণ সবজি খেতে হবে আমাদের। প্রতি বেলাতেই সবজি, ফল, সালাদ, এই জিনিসগুলোর দিকে যদি আমরা খেয়াল করি তাহলে আমরা এটা থেকে অনেক উপকার পাবো। আর একটা যেটা আমরা সাধারণত কাজের কাজের ফাঁকে ফাঁকে পানি খেতে ভুলে যাই। যেমন অনেকে আছে এক একটা একটানা অনেক সময় বসে থেকে কাজ করি, তখনও একটু খেয়ালে রাখতে হবে যে না, একটু উঠে হাঁটি, দুই গ্লাস পানি খাই। এই জিনিসটা যদি মেনটেন করি তাহলেও আমরা অনেক উপকার পেতে পারি। আর সেই সাথে আমাদের বিভিন্ন ধরনের, যেমন ধরেন ইসবগুলির ভুসি আছে, তাই না? এই ইসবগুলির ভুসিগুলাও কিন্তু এখন অনেক ভাবে তৈরি হচ্ছে, অনেক জিনিস আরো সাথে মিশিয়ে তৈরি করা হচ্ছে। যেমন এই যে আমার কাছে একটা আছে, এটা Radigel, রেডিয়েন্ট কোম্পানির Radigel. এটা কিন্তু আমাদের আহ বিভিন্ন ভাবে করা। এখানে ইসবগুলির ভুসি আছে, সাথে আরো বিভিন্ন ধরনের জিনিস আছে যেটাকে নাকি আপনাকে খাবার মানে ভালো লাগবে। দেখা যাবে আমরা ইসবগুলির ভুসিটা হয়তো অনেকের কাছেই পছন্দ না, ভালো লাগে না খেতে, কিন্তু এখানে এমন কিছু জিনিস অ্যাড করা আছে যেটা নাকি খেতে আপনার ভালো লাগবে, কখনো একটু মিষ্টি ভাব লাগবে। এটা বিভিন্ন ধরনেরও আছে, বিভিন্ন ফ্লেভারের আছে, অরেঞ্জ ফ্লেভারের আছে, লেমনের আছে, অনেক ধরনের আছে। বাচ্চাদের থেকে শুরু করে বয়স্কদের সবাই আমরা এটা খেতে পারি এবং এটা মুখে ভালোও লাগবে। আর একটা জিনিস, আমরা তো এটা খাবোই, এটার সাথে সাথে যেটা মনে রাখতে হবে, আমরা যদি খাওয়ার পরে যদি কারো এই ধরনের সমস্যাটা বেশি হয়, খাওয়ার পর বেশি না, পাঁচ থেকে দশ মিনিট যদি একটু হাঁটি, এটাও কিন্তু আমাদের জন্য অনেক ভালো, ঠিক আছে? আর শুধু হাঁটা তো শুধু এটার জন্য না, সবকিছুর জন্যই ভালো। যেমন প্রতিদিন আমাদের পনেরো থেকে বিশ মিনিট একটু হাঁটা, কার্ডিও বলি যেটাকে আমরা, এটাও কিন্তু আমাদের জন্য অনেক ভালো।
তাই সেজন্য বলছি, আসুন নিজেদের স্বাস্থ্য কিভাবে ভালো রাখবো সেদিকে নজর রাখবো এবং প্রতিদিন চেষ্টা করব একটু যদি Radigel আমরা খেয়ে নিই তাহলে আমরা অনেক ভালো থাকবো। ঠিক আছে, ধন্যবাদ।